Hello সবাইকে, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ সিম্বাকে ভ্যাকসিন করানো হচ্ছে। এটা কিন্তু সিম্বার লাইফের প্রথম ভ্যাকসিন ট্রাইক্যাটের। তোমরা যারা পশু প্রেমী তারা হয়তো সকলেই জানো যে ট্রাইক্যাট কি ভ্যাকসিন।
সিম্বা খুব সুন্দরভাবে ভ্যাকসিনটা কমপ্লিট করার পরে আমরা একটা পেট শপ থেকে ওর জন্য কিছু ক্যাট ফুড নিয়ে নিলাম।
বাড়িতে এসে ঝটপট করে রেডি হয়ে নিলাম। এবার তোমরা ভাবছো গরমের মধ্যে রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি কিন্তু বিয়ে বাড়ি।
না না, বিয়ে কিন্তু আজকে নয়, বিয়ে হলো কাল। আজ হচ্ছে মেহেন্দি সেরিমনি, তারপরে অধিবাস, এই সমস্ত। এবার বলে দিই যে কার বিয়ে। বিয়ে হচ্ছে আমার এক জেঠুর মেয়ের বিয়ে। দেখো তার জন্য আমরা বাড়ির সকলে চলে এসেছি। আজকে কিন্তু মেহেন্দি সেরিমনি আছে, সাথে অধিবাসও আছে, তো মানে পিড়ি আনা যেটাকে বলে। দেখো আমরা চলে এসেছি সকলে। আর এখানে দেখো কি সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজিয়েছে। আর এটা কিন্তু গায়ে হলুদের জায়গা, মানে কালকে যে মেয়ে গায়ে হলুদ দেবে সেই জায়গা। এটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে।
আমি কিন্তু ভিডিওটা ভেবেছিলাম মিনি ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তারপরে কি মনে হলো যে না, এটাকে আমি লেন্দি ভিডিওই করেই তোমাদের সাথে শেয়ার করি সবটা। তো যেহেতু মেয়ের বিয়ে, সমস্ত কিছু রিচুয়ালসই তোমরা দেখতে পাবে একটু একটু করে। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর এখানে দেখো দিদিভাই এখানে ফটো তুলছিল, ফটোশ্যুট করছিল মেহেন্দি পরে। তো এখানে বাড়ির সকলে আছে, আমার মা, বৌদি, তারপরে সেওমা, মেচোমা, বাবা, সবাই, মানে মোটামুটি আমাদের বাড়ির সকলেই এখানে রয়েছে কম বেশি। আর এখানে হচ্ছে বিয়ের জায়গাটা রয়েছে। দেখো বিয়ের জায়গাটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এখানেই বিয়েটা হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এটা দেখো এই তত্ত্বটা কতটা সুন্দর লাগছে। এখানে শাঁখা পলা ছিল মেয়ের, যেহেতু বিয়ে তাই আজকের দিনে শাঁখা পলাই পরানো হয় প্রথম মেয়েকে, তো সেখানে এটাই ছিল। আর এটা হচ্ছে বৌদি ভাই, দেখো মেহেন্দি পরেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে বাড়ির সকলে আছে, একটু একটু করে শেয়ার করছি। এখানে এটা হচ্ছে আমার দাদার ছেলে, আমার ছোটদার ছেলে। আর এটা হচ্ছে আমার সেজো মা, এটাও ছোটদার ছোট ছেলে। আর এটা হচ্ছে আমি, গরম প্রচণ্ড, তো তার জন্য একদমই হালকাভাবে মেকআপ করেছি, হালকা ড্রেস আপ করেছি। আর এখানে দিদিভাই ফটোশ্যুট করছিল, দিদিভাইকে খুবই সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল।
তো এরপরে আমরা চলে গেছি খেতে। তো যেহেতু একটু আমাদের লেট হয়ে গেছে আসতে, তাই আমাদের খেতে খেতেও একটু লেট হয়ে গেছে। তো এখানে দেখো পিসিমণি, বৌদি, বড় বৌদি, মা আর বাড়ির সবাই সকলেই আছে। আমি আর ভিডিও ক্লিপ নিইনি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট পার্টে তোমরা বিয়ের সমস্ত ভিডিও দেখতে পাবে। চলো আজকের মতো বাই।